আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চিঁড়ের পায়েস। মাত্র হাতে দশ মিনিট থাকলেই চিঁড়ের পায়েসটা আপনারা বাড়িতেই বসে বানিয়ে নিতে পারেন।
ভিডিওটি
স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকি। এখানে আমি একশো গ্রামের মতো চিঁড়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে চিঁড়েটা ওয়াশ করে নেব। দু থেকে তিনবার ভালো করে এখানে আমি ওয়াশ করে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ থেকে ছ চামচের মতো বাটার। এটা ভালো করে আমি গলা অবধি ওয়েট করব। এখানে আমি কিশমিশ ভালো করে ফ্রাই করে নেবো। এখানে আপনারা কাজু, যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এটা আমি হালকা করে ফ্রাই করে তুলে নেব। এখানে আমি সাতশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো চারটের মতো এলাচ, যেটা আমি থেতো করে দিয়ে দিয়েছি। এখানে আমি অ্যাড করেছি এক কাপের মতো চিনি। এখানে আপনারা মিষ্টি কম বেশি করে নিতে পারেন। এখানে আমি চিড়েটা অ্যাড করে দেব। এখানে আমি এক কাপের মতো নারকোল অ্যাড করেছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। ভালো করে এবার এটা আমি মিক্স করে নেব। থেকে তিন মিনিট নাড়ার পর এটা আমি তুলে নেব। এটা আপনারা ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা করে নিতে পারেন। তো আমাদের রেডি হয়ে গেছে চিঁড়ের পায়েস। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন পরবর্তী ভিডিও পেতে। আর কেমন লাগলো চিঁড়ের পায়েসটা অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন।